রাঙামাটি নির্মাণ সামগ্রী ব্যবসায়ী সমিতির বার্ষিক সাধারণ সভা। রাঙামাটি নির্মাণ সামগ্রী ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেডের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে রাঙামাটি চেম্বার অব কমার্স মিলনায়তনে সমিতির সভাপতি মোহাম্মদ রোকন উদ্দিনের সভাপতিত্বে বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সমিতির সাংগঠনিক সম্পাদক এরশাদুল্লাহ সবুজের সঞ্চালনায় এ সময় সহসভাপতি মুজিবুর রহমান মধু, মাধব নাথ ও কাজল দে, সহ সাধারণ সম্পাদক ইকবাল করিম, উদ্দিন এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোহাম্মদ জসিম উদ্দিন, সুফি এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মৃদুলা রানী সাহা, সমিতির ধর্ম বিষয়ক সম্পাদক কামাল হোসেন, ব্যবসায়ী আব্দুস সাত্তার মিন্টু সহ সমিতির সদস্যরা উপস্থিত ছিলেন। প্রথম অধিবেশনের শেষে সভাপতি মোহাম্মদ রোকন উদ্দিন সমিতির কমিটি বিলুপ্ত ঘোষণা করেন। এরপর সকল সদস্যদের সম্মতিতে মোহাম্মদ রোকন উদ্দিন বিনা প্রতিদ্বন্দ্বিতায় আবারও সভাপতি নির্বাচিত হন। সাধারণ সম্পাদক পদে ইকবাল করিম ও জানে আলম প্রতিদ্বন্দ্বিতা করেন। সদস্যদের ভোটে ইকবাল করিম সাধারণ সম্পাদক নির্বাচিত হন। পরে নবনির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদককে ফুল দিয়ে বরণ করে নেন সমিতির সদস্যরা। Desk report, C H T T V.